আমাদের এই দোকান আটত্রিশ বছর প্লাস দোকানটা। একটা হলো কালো আর একটা হলো লাল, মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
এগুলা শাক সবজি না যাতে পচে যাবো গা, এক বছর দুই বছর রাখলেও মাল নষ্ট হবে না। উপরে দোনো সাইডে পাইর করা থাকবে রাজগোলাপ।
রাজগোলাপ,
এই যে দেখেন, এটা আঁচলটা অনেক সুন্দর, জামদানি ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
হ্যাঁ সোনালী কাতান, দেখার মতো একটা কাতান।
শেষ হইতেই বলুন, টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না, ধৈর্য থাকতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা টাঙ্গাইল জামদানি শাড়ি কালেকশন গুলো খুঁজছেন, নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য ফাটাফাটি একটা সন্ধান দেবো আজকে বাবুরহাট থেকে। আর এই শাড়ি দেখার আমাকে সাহায্য করবে মকবুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনলাইন জগতে আপনাদের দোকানের নাম তো অনেক আছে, আর আপনাদের এখানে মাশাআল্লাহ সব ধরনের কালেকশনই পাওয়া যায়, যেহেতু এটা বাবুরহাটের দোকান, সবাই কম দামে এখানে সবকিছু পায়।
ইনশাল্লাহ। জি
তো আজকে কি দেখবো আমরা?
জি, আপনার আজকে আমি দেখাবো টাঙ্গাইলের জামদানি শাড়ি।
আজকে
আগেই বলে নেই, আমাদের এই দোকান আটত্রিশ বছর প্লাস দোকানটা, আমাদের বাপের ব্যবসা, এখন আমরা নিজেরও করতেছি।
টাঙ্গাইলের জামদানি শাড়ি। হুম,
আমি পনেরো বছর ধরে ব্যবসার মধ্যে আছি ইনশাল্লাহ। আর অনলাইনে আছি দুই হাজার বিশ সাল থেকে। সর্বপ্রথম দেখাবো কম দাম আইটেম। এই কম দাম আইটেম হলো পাটি শাড়িগুলা। এই যেগুলা নিতে পারবেন, পাটি শাড়ি যেগুলো আছে মাত্র একশো সত্তর টাকা করে।
এই শাড়িগুলো আসলে অনেক অনেক ইভেন্টে পরে যায় ভিউয়ার্স।
এটাকে এটাকে রোহিঙ্গা শাড়ি বলে কেউ, বা এক কালার শাড়ি বলে, যে যেটা বলে বলুক।
এক কালার শাড়ি, এক কালার শাড়ি বলে, রোহিঙ্গা শাড়ি বলে, অনেক নাম আছে শাড়ির।
হ্যাঁ, এটা নামের শেষ নেই, যে যেটা বলে বলুক, শান্তি পায় যেটা বললে।
হুম,
মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
এইটার আপনার যে কোনো কালার আমাদেরকে যদি অর্ডার করেন, অবশ্যই এক সপ্তাহ আগে অর্ডার করবেন, যত পিস মাল লাগে মাল দেওয়া যাবে।
হুম, বাহ।
কালার যত কালার চান তত কালারই দেওয়া যাবে, যত পিস চান এক হাজার পিস, পাঁচ হাজার পিস, যত পিস চান ইনশাল্লাহ মাল দেওয়া যাবে। এগুলা কালার হবে বিভিন্ন কালার, কালার এগুলা শেষ নাই। এই যে দেখেন বিভিন্ন কালার হবে, দাম ধরো মাত্র একশো সত্তর টাকা করে। এগুলা যে কোনো অনুষ্ঠানের জন্য
এক বান্ডেলে কয় পিস থাকে ভাইয়া? এক বান্ডেলে?
এক বান্ডেলে শুধু চার পিস, এটা স্যাম্পল পাবে।
হুম,
যত পিস মাল চান দেওয়া যাবে, যত হাজার হাজার পিস মাল চান ইনশাল্লাহ দেওয়া যাবে, মাত্র একশো সত্তর টাকা করে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার, সব সেটিং করা। এক বান্ডেলে চার পিস থাকে, মাত্র একশো সত্তর টাকা করে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো।
সত্তর টাকা করে। তারপরে এগুলো নিতে পারবেন সিকোয়েন্স শাড়ি।
সিকোয়েন্স,
হ্যাঁ, এগুলো আছে আপনার সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন ফুল বডিতে এরকম সিকোয়েন্স করা থাকবে। বর্তমানে এটা পার্টির জন্য অনেক বেস্ট আইটেম।
হুম,
এটা দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে যত কালার চান দেওয়া যাবে। আমাদেরকে মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে, যত কালার চান দেওয়া যাবে। একশো পিস, দুশো পিস, পঞ্চাশ পিস, যত কালার চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। মাত্র রাখবো দুশো বিশ টাকা করে,
সিকোয়েন্সের সুন্দর সুন্দর শাড়ি মাত্র দুইশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা করে।
তারপরে এটা আছে আপনার দুপিয়ান শাড়ি।
ধুপিয়ান
হ্যাঁ, এটা আছে আপনার দুপিয়ান শাড়ি। এক সময় এগুলো আমরা চারশো টাকা বিক্রি করতাম, এখন বাড়াইতে বাড়াইতে এটার দাম কমতে কমতে দাম ধরবো এখন মাত্র দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা করে দুপিয়ান শাড়ি নিতে পারবেন। এটা কালার হবে একটা হলে কালো আর একটা হলো লাল, এই দুইটা কালারে এটা তৈরি করা হয়।
হুম,
যত পিস চান দেওয়া যাবে, মাত্র দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ।
তারপরে দেখেন এটা হলো পপকর্ন শাড়ি। এটা পপকর্নের মধ্যে অনেক কোয়ালিটির মধ্যে হয়, এটা একটু ইনশাল্লাহ ভালো কোয়ালিটি, কাজটা একটু ঘনত্ব কাজ আর কি, বেশি কাজের মধ্যে।
হুম,
দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকায় পপকর্ন শাড়ি। পাইগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুতার কাজ।
যত নাটক মাটক কন এগুলো দিয়ে তৈরি করা হয় ইনশাল্লাহ।
তাই নাটকের অ্যাক্ট্রেস এগুলি পরে
হ্যাঁ জি, এগুলো দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকায়।
এটারও বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়, যে কোনো কালার বলেন এক সপ্তাহ এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে যদি বেশি চান।
হুম
যদি কমায় চান তাহলে আমার দোকানে দোকানে মিনিমাম একশো বিশ দুশো বিশ সবসময় থাকে।
হুম,
তাইলে আপনারা এগুলো যদি বেশি পরিমাণ এক কালার মাল অর্ডার করতে চান তাহলে এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে। দাম ধরো মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা
তারপরে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে দুই সাইডে পাইর করা হবে, ফুল বডি প্রিন্ট করা হবে।
পাইল হবে। হুম,
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। দাম কিন্তু নিচ থেকে উপর দিকে যাচ্ছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি,
এখানে দামি কম দামি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর জামদানি শাড়ি, অনেক সুন্দর সুন্দর
এটা হলো রাজগোলাপ, এটাও প্রিন্টের মধ্যে, এটাও আপনার নিচে এবং উপরে দোনো সাইডে পাইর করা থাকবে।
রাজগোলাপ
রাজগোলাপ, দাম ধরবো তিনশো বিশ টাকা পিস, তিনশো বিশ টাকা পিস।
মাত্র তিনশো বিশ। কালার তো জীবন্ত কালার, একদম ফুটে আছে, এত সুন্দর কালার।
জি,
তো ভিউয়ার্স সব কিন্তু সেটিং আপনারা দেখতে পাচ্ছেন, সব সেটিং আমরা বান্ডেল খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
তারপরে দেখেন,
সুন্দর সুন্দর শাড়ি,
তারপরে দেখেন এটা হলো সাদা বাহার, সাদা বাহার।
সাদা বাহার।
এই যে দেখেন এটা আঁচলটা অনেক সুন্দর, জামদানি ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম,
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন ভিডিওতে দেখাচ্ছে সেই ডিজাইন, আমাদের সাতটা সাতটা কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে? ডিজাইন ভিডিও যদি থাকে তাহলে থাকলোই, আর না থাকলে ভিন্ন ভিন্ন ডিজাইন আপনারা পাবেন সবসময়।
হুম, আচ্ছা,
দাম ধরবো সাদা বাহার তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি, তারপর আরেকটা আছে আপনার, এই যে এটা হলো আপনার আরেকটা প্রিন্টের মধ্যে, এটা ধরবো তিনশো বিশ টাকা করে।
কালারের তো অভাব নেই এটার মধ্যে, অনেক কালার।
এটার মধ্যে আটটা কালার, এই যে দেখেন এক বান্ডেলে এরকম বান্ডেল করা থাকবে, কালার হবে আটটা কালার। যেটা যেরকম সেটিং আছে এটা হলো আটটা সেটিং, আর বাকিগুলো জায়গাতে দেখাইছি ছয়টা সেটিং, সেটিং ভাবে নিতে হবে। ওই যে বলবেন ভাই আমার এখান থেকে দুই পিস দেন, এখান থেকে দুই পিস দেন, দেখতে বেশি না ভাই। দয়া করে কোনো খুচরা আমার দোকানে কল দিবেন না।
সেটিং বলতে প্রত্যেক কালার থেকে একটা করে দেবেন।
প্রত্যেক এখানে বান্ডেলে আট পিস আছে, আট পিসই নিতে হবে বাধ্যতামূলক। এইটা বান্ডেলে আপনার ছয় পিস আছে, ছয়টাই নিতে হবে বাধ্যতামূলক, তিনশো পঞ্চাশ টাকা করে। পাঁচটা মিনিট দেখাইছিলাম প্রিন্টের মধ্যে।
হুম,
তারপর আরেকটা দেখেন, এটা হলো গিয়ে চারটা বান্ডেল, এটাও প্রিন্টের মধ্যে আমারজান শাড়ি। এটার কাপড়ের মানটা অনেক ভালো, যারই মাল নেন অবশ্যই আমারজান শাড়িটা নেবেন যদি মুরব্বীদের জন্য নেওয়া নেওয়া হয়। আমাদের দোকানে কোনো খুচরা বিক্রি করবো না, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের তারাই আমার কাছ থেকে মাল নিতে পারবেন। এই মাল ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা ফুল জমিনটা আর এটা হলো আঁচলটা।
হুম,
এই যেরকম সেটিং করা থাকবে চারটা করে কালার, এই চারটা করে কালার সেটিং ভাবে নিতে হবে। তারপর দেখবো সোনার আংটি।
সোনার আংটি।
জি, এটা হলো এক কালার উপরে ফুল বডি কাজ করা থাকে। এই যে দেখেন দুই সাইডে পায়ের করা আছে এবং ফুল বডি এরকম কাজ করা থাকে।
হুম,
এটার দামও দেবো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে আইটেমটা দেখাই, এই যে এটা দেখেন কাতান শাড়ি।
কাতান,
বর্তমান যুগে কাতান শাড়ি সবচেয়ে ভাইরাল এবং চলতাছে অনেক রানিং।
ভাই এটা তো স্বর্ণ কাতান, একদম সোনালী রঙের অনেক সুন্দর একটা কাজের।
এই যে দেখেন এক একজনে এক একটা বলে, কাঞ্চিভরম বলে, কাতান শাড়ি বলে, যার যেটা মনে চায় সে সেটাই বলুক।
হ্যাঁ, সোনালী কাতান, দেখার মতো একটা কাতান,
জি, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকায়।
এগুলা নিয়ে সাতাশশো টাকা একেবারে চোখ বুঞ্জা, যারা অন্য মানুষ তারা এগুলা সাতাশশো টাকা বেচতে পারবো চোখ বুঞ্জা। আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন
বাহ, এটা দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেলাম ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন, কালার,
এটার মধ্যে জুল করা আছে এবং জুল ছাড়াও আছে, যে যেটা নেয়, জুল করা থাকে জুল ছাড়াও না, যে যেটা নেয় নিতে পারবে। যেটা লোক জুল করা আছে, দাম ধরবো একই দাম মাত্র টার্সেল করা আছে, হ্যাঁ দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
মানে টার্সাল করা।
এই যে দেখেন এগুলা নিয়ে ব্যবসা করলে অবশ্যই, জি অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ।
নাইস এন্ড লাভলি একটা কালেকশন দেখাচ্ছি, কাতান,
মাত্র পাঁচশো টাকা পিস।
দেখার মতো শাড়ি এগুলো।
যে কোনো মানুষ একে নতুন ব্যবসা করবে কাতান শাড়ি নিলে ইনশাল্লাহ বেচতে পারবো।
হুম, দেখার মতো শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি।
আর ব্যবসাটা ব্যবসাটা অবশ্যই ধৈর্য লাগবো। আপনার টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না, ধৈর্য থাকতে হবে। আপনার টাকা থাকবে
শুধু ধরে থাকলে হবে না, ব্যবসার পলিসি জানতে হবে, ভালো দোকান চিনতে হবে, পাইকারি দোকান।
এবং ব্যবসা করলে সাহসও লাগবো।
হুম
আমরা সাহস নাই, কারণ ব্যবসা কর্ম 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 করে করতেছেন না, এরকম করলে হবে না। আল্লাহর নাম লয়ে ইনশাল্লাহ ব্যবসার মধ্যে নামিয়ে যাবেন, নব্বই পার্সেন্ট উপরে ইনশাল্লাহ আল্লাহ এটার মধ্যে বরকত দিচ্ছে ইনশাল্লাহ। তারপরে দেখেন এটা হলো অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন এই শাড়িটা বর্তমানে অনেক রানিং। আমার দোকানে এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি তো সব মাল খুললে দেখানো সম্ভব না।
হুম,
আমরা ডিজাইন যদি দেখাইতাম চাই সারাদিন খালি ভিডিও করতে পারবো, এত ডিজাইন আছে। যারাই মাল নেবেন কোয়ালিটি কোয়ালিটি খালি মনে রাখবেন, যারা আমার এই কোয়ালিটি দেন। এটা হলো অর্গেন্ডির মধ্যে একটা শাড়ি, এই যে দেখেন ফুল বডি, এটার আঁচলটা আর এটা হলো জমিনটা।
বাহ, আঁচল
এই যে দেখেন ফুল বডি একদম প্রিমিয়াম কাজ করা থাকবে।
অনেক সুন্দর।
এটা কাজ চাই না সামনে দেখাই দেন, কাজের মান সুতা অনেক ভালো, বেশ আইটেম।
হুম,
এই একটা শাড়ি হাজার বারোশো টাকা বেচতে কোনো কথা লাগবে না। আমরা দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ডাবল লাভ।
কাপড়ের মান সুতা সব দিক দিয়ে অনেক ভালো, বেস্ট আইটেম। চারটা কালার, এই চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে।
চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে। এই যে চারটা কালার বাধ্যতামূলকই নিতে হবে। এটা উপরে লেগে, এটা লেগে আঁচলটা, আর ভিতরে খয়েরি কালার হলে জমিনটা।
হুম, অসাধারণ, শুধু সুন্দর না অসাধারণ শাড়ি,
দেখছিস খুবই সুন্দর, দেখেন। হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলা ডিজাইন দেখেন, সব দর খুললে দেখানো সম্ভব না।
সেটা অবশ্যই দেখার মতো কালেকশন।
দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা।
জি, তারপরে এগুলা দেখেন, এই যেগুলো দেখতে পারেন মুরব্বীদের জন্য।
শাড়ি তো ভ্যারাইটিস কালেকশন রয়েছে এখানে, ভ্যারাইটিস কালেকশন,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। পাঁচশো টাকা দামের আছে যেগুলো। এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা পিস। এই যে দেখেন, একেবারে অনায়াসে সাত আটশো টাকা বেচতে পারবেন।
অনেক সুন্দর কুচি শাড়ি,
জি, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস। চারটা কালার, চারটা কালারই নিতে হবে। পাঁচটা দেখাই দেন কত সুন্দর, অনেক ডিজাইন আছে এটার মধ্যে। এই যেগুলো নিতে পারবেন পাঁচশো টাকা পিস, অনেক ডিজাইন আছে।
মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ, এই যেগুলো নিতে পারবেন পাঁচশো টাকা পিস, অনেক ডিজাইন আছে, কালারিং আছে, লাইট কালার আছে, যা যেটা নেই। তারপরে আমাদের যেগুলো দেখেন, এটা আছে, এটা কুচির মধ্যে, এটা হলো একটু ভালোর মধ্যে বেশি কাজ। দাম ধরো এটা হলো গিয়া ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
আমাদের দোকানে বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি আছে, বিভিন্ন প্রিন্ট আছে। আমাদের এই পাশে দেখেন, এই মাথাতে হিমাতাতে ধরে দেখাই দেন, বিশাল বড় ইনশাল্লাহ দোকান আল্লাহর রহমতে। আমাদের দোকানে আপনারা থ্রি পিস পাবেন, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, এবং টাঙ্গাইলের জামদানি শাড়ি পাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন, ওড়নার পাশাপাশি প্রিন্টের শাড়িগুলো আপনারা নিতে পারবেন। কিছুক্ষণ আগে আপনারা ভিডিও করলাম এই প্রিন্টের শাড়িগুলা, এই শাড়িগুলো আপনারা ডিজিটাল শাড়িগুলো নিতে পারবেন। তো যারাই মনে করেন যে ব্যবসা করবেন, আল্লাহর নাম লইয়া ইনশাল্লাহ ব্যবসা নেমে যান, কারণ ব্যবসার মধ্যে কোনো জিনিস লস নাই। এগুলা শাক সবজি না যাতে পচে যাবো গা, এক বছর দুই বছর রাখলেও মাল নষ্ট হবে না, এগুলো লসের কোনো সিস্টেম নাই। আল্লাহর নাম লইয়া বিভিন্ন আইটেমের মিলাই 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 অল্প অল্প করে পঞ্চাশ পিস একশো পিস মাল নিয়ে শুরু করেন। ওই যে বলে দুই পিস তিন পিস নিয়ে শুরু করেন, এগুলা শুধু শুধু আপনার খাড়াইবো।
না দুই পিস তিন পিস পাঁচ পিস ব্যবসা হয় না।
দুই পিস পাঁচ পিস দশ পিস নিয়ে আপনার ব্যবসা হয় না ভাইজান, এগুলা শুধু আজারের কথা। ব্যবসা করতে হলে অবশ্যই আপনার মিনিমাম একটা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার একটা পুঁজি লাগে শুরু করতে চাইলে। আর ব্যবসা যদি ইনশাল্লাহ দাঁড়ায় যায় তাহলে অবশ্যই আপনার লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগবে, ব্যবসা করতে টাকা লাগে, টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন না।
হুম,
এখন আপনার মিনিমাম দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে মাত্র শুরু করেন, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দেখেন বেচতে পারেন কিনা, না বেচতে পারলে বাসায় দেখেন বেচতে পারেন কিনা, এবং ছোটখাটো একটা দোকানে দেখেন বা বাজার বাজারে সারা বিছায় বেচেন, যে কোনো ভাবে হোক ব্যবসা ইনশাল্লাহ করেন। যদি আপনার মনে বল থাকে, সাহস থাকে, টাকা থাকে, আপনার চেষ্টা, আপনার চেষ্টা আপনার সবকিছু করতে হবে। কোনো মানুষের দ্বারা আপনি কিছু করতে পারবেন না। একজনে কই আমরা নামাবো না, আপনার নিজে যদি ভরসা থাকে তাহলে আপনি ব্যবসা নামেন, ইনশাল্লাহ ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন। আমাদের ঠিকানা আমি বলে দেই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। যারাই আমার কাছ থেকে মাল অর্ডার করবেন সর্বনিম্ন দশ হাজার টাকার উপরে মাল নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চান। আর কন্ডিশন যদি না নিতে চান, সম্পূর্ণ টাকা ব্যাংকে অথবা বিকাশে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের সেট ভাবে সেট ভাবে আপনারা মাল নিতে পারবেন। চাইলে বারো পিস, বিশ পিস এই অল্প মাল নিতে পারবেন, কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিলে মিনিমাম দশ হাজার টাকার উপরে মাল নিতে হবে, অর্থাৎ পঞ্চাশ পিস একশো পিস মিলে নিতে পারবেন। সবাই আমার দোকানে দাওয়াত রইল, অবশ্যই আমার দোকানে আসবেন, আইসা দেখিয়া মন চাইলে নিয়ে, না নিলে দুটা চা খেয়ে যান। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, দেখানোর মতো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখানো হলো আপনাদেরকে। যা নিয়ে ব্যবসা করতে চান আসলে পাইকারি দোকান থেকে পাইকারি ভাবে নিতে হলে, পাইকারি দামে নিতে হলে বেশি করে মালই নিতে হবে, কারণ এটা হচ্ছে ব্যবসার একটা মূলধন। আপনার মূলধন যদি ভালো হয় আপনার ব্যবসাও ভালো হবে। সর্বনিম্ন দশ হাজার পুঁজি থেকে শুরু করেন ব্যবসা, ইনশাল্লাহ সাহস থাকলে আরো বাড়বে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।